আমাদের মধ্যে অনেকে আছে যারা তাদের নগদ একাউন্টের পিন নাম্বার ভুলে গেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ভুলে যাওয়া নগদ একাউন্টের পিন নাম্বার রিসেট করে নেবেন।
প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের ডায়াল প্যাডে, আসার পরে ডায়াল করে দিবেন *167# এই কোডটি দিয়ে। ডায়াল করার পরে এখান থেকে 8 নম্বরে আছে পিন রিসেট, তো আপনারা এখান থেকে 8 দিবেন, দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আমরা যেহেতু আমাদের পিনটা ভুলে গেছি সেহেতু এখান থেকে 1 নম্বরে আছে ফরগট পিন, তো এখান থেকে আমরা 1 নম্বরটা দিয়ে দিব, দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে আপনারা আপনাদের জন্মসালটা দিয়ে দিবেন, দেওয়ার পরে আবারও সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যদি লাস্ট 90 দিনের ভিতরে কোনো ট্রানজ্যাকশন করে থাকেন তাহলে এখান থেকে 1 দিয়ে সেন্ড করে দিবেন, আর যদি 90 দিনের ভিতরে কোনো ট্রানজ্যাকশন না করে থাকেন তাহলে এখান থেকে 2 দিয়ে সেন্ড করে দিবেন। এরপর এখান থেকে আমি লাস্ট 10টা ট্রানজ্যাকশনের ভিতরে যেইটা করেছি তো আমাকে সেইটা দিতে হবে। তো এখান থেকে আমি যেহেতু ক্যাশ আউট করেছি সেহেতু আমি এখান থেকে 2 দিয়ে দিব, দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি কত টাকা লেনদেন করেছিলেন তো সেইটা দিয়ে দিবেন, দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তাহলে সাথে সাথে নগদ কোম্পানির কাছে আমাদের পিন রিসেট করার রিকোয়েস্ট চলে যাবে। এরপর আবারও ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পরে ডায়াল করে দিবেন *167# এই কোডটি দিয়ে। ডায়াল করার পরে এখান থেকে আপনারা একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর আবারও যেই নতুন পাসওয়ার্ডটা দিলেন সেইটা দিয়ে দিবেন, দেওয়ার পরে আবারও সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের নগদ অ্যাকাউন্টের পিনটা পরিবর্তন হয়ে যাবে।